হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের মোচার ফুলের ফিঙ্গারস তৈরি করে দেখাবো খুবই সহজভাবে এবং ঘরোয়া উপকরণ দিয়ে, যা তোমরা বাড়িতে সবাই খুব সহজভাবে তৈরি করতে পারবে। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিই কিভাবে আমি তৈরি করেছি। আমি এখানে মোচার ফুল এই যে একটা একটা করে ভালো করে বেছে ধুয়ে হালকা ভাপ দিয়ে নিয়েছি সামান্য হলুদ দিয়ে। আর এখানে আছে একটা ডিম। শুকনো উপকরণের মধ্যে নিয়েছি ময়দা, যা আমাদের ঘরেই সবসময় থাকে। চেষ্টা করছি ঘরোয়া সব কিছু দিয়েই তৈরি করতে। নিয়েছি লবণ আর হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো সামান্য। এখন আমি ময়দার মধ্যে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মোচা তো আমরা সবাই জানি কিভাবে কাটতে হয় বা কিভাবে ছাড়াতে হয়, তার জন্য আর আমি দেখালাম না। আর ডিমটা আমি ফেটিয়ে নেব একটু লবণ দিয়ে। ডিম আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে ডিমের মধ্যে কিন্তু লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারো। আর এখন ওই মোচার ফুলগুলো আমি ডিমের মধ্যে দিয়ে নিচ্ছি। ভালো করে ফুলে লাগিয়ে নিয়ে আমি ময়দার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে ময়দাটা লাগিয়ে নেব। ময়দার জায়গায় কিন্তু কর্নফ্লাওয়ার ইউজ করতে পারো যদি বাড়িতে থাকে। এইভাবে আমি সব ফুলগুলো ডিমের মধ্যে দিয়ে ময়দার মধ্যে ভালো করে ময়দাটা লাগিয়ে নেব। এখানে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটাও কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। আর আমি যে মোচার ফুলগুলো ডিমের মধ্যে দিয়ে ময়দার সাথে লাগিয়ে নিয়েছিলাম, আমি সে ফুলগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এইভাবে আমি একটা একটা করে দিয়ে নেব।
আর আমি একটু হতে দেব। আমার এক সাইডটা ভালো করে ভাজা হয়ে গেছে আর আমি এখন উল্টে দিচ্ছি। আমি এইগুলো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে আমার এইগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এগুলো ভাজতে ভাজতে কিন্তু অনেকগুলো খাওয়া হয়ে গেছে। আর আমি এগুলো তুলে নেব। একই রকমভাবে আমি সবগুলো ভেজে নেব। আমি সবগুলো ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার এই মোচার ফিঙ্গার্সগুলো কেমন লেগেছে তার জন্য কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।